উইনস্টন চার্চিলের একটা স্টাইল, ম্যানেজমেন্ট স্টাইল আমাকে সবসময়ই করতো যে অ্যালাইড ফোর্স প্রচুর সময় তারা মিটিংয়ে ব্যস্ত থাকতো, তারা প্রচুর কথা বলতো তারা। আর যারা এক্সিস পাওয়ার ছিল তারা কিন্তু বোম মারায় ব্যস্ত ছিল, লন্ডন শহর বোমা মাইরা শেষ করে দিতেছে, কিন্তু সে কিন্তু মিটিংই করতেছে। মিটিংয়ে সে সারাদিনে একটা একটা দুইটা আইডিয়া তাদের আসলো, ওই আইডিয়া তারা এক্সিকিউট করে ultimately you know the result of the Second World War. তো ওইটা আমার মনে দীর্ঘদিন ধরে দাগ কাটছে যে আসলে মিটিংটা বেহুদা মনে হলেও মিটিংয়ের কিছু তরিকা আছে যেখান থেকে বেস্ট আউট অফ মিটিং বের করা যায়। এর মধ্যে সবচেয়ে বড় তরিকাটা হলো অর্গানাইজেশনে এই কালচারটা থাকতে হবে, যে মেম্বার আজকে জয়েন করেছে, আজকে সেও যদি একটা ব্রাইট আইডিয়া নিয়ে আসে, you have to accept that. R leader হিসাবে you should be the one who is talking the last. তো আমাদের কোনো মিটিংয়ে অন্য সবাই বলে, আমি লাস্টে হয়তো একটু ওদের কথাটাকে একটু জোড়া টোড়া দিয়ে, as if the idea is theirs.
Tribal leadership
style.
হ্যাঁ, স্টাইল।
এক্স্যাক্টলি, ওইটা আমার কাছে খুব পছন্দ।